ও প্রোগ্রাম করতে পারিনি ওকে বিশ্বাসে নিয়ে আসছি স্পাইস হাউস থেকে ওখানেও গেছি আমাদের স্পন্সারদেরকে তোমরা রুবি আমাদের ডুবাইছে এখন কি হয়েছে এত বড় একটা প্রোগ্রাম হয়েছে ওটার সহ্য হচ্ছে না অন্য মামন ওমানের জেল কাছে ওমন নামুন আমার কাউন্টার ওকে গোনা যেন ওকে গোনা কেন আমার যদি পৃথিবীও চলে যায় তোমার চিল্ডেন গোনা দিবি আসতে বলে যদি ডুবে যাবে তো ভিক্ষা করে তো হয় তো আমার অনেস মাথায় রেখে

শিবলিকে আপনাকে ধরে দিচ্ছে আমাকে কাকে ধরেছে আপনি আমাকে ধরে আপনি তো বলেন যে ভাই প্রোগ্রাম কোনো প্রবলেম হবে কিনা বললেন না আমি কি বলছি ভাই প্রোগ্রাম একশো টাকা পারে

আপনি আমার কাছে আসছেন আপনি আমার ভাই হ্যাঁ ছোট ভাই ভিডিওটা বানাই কিন্তু আমার ব্যবসার ক্ষেত্রে আমি বললাম আমি এটা করি না কিন্তু আপনার সাথে আমার অন্তরঙ্গ সম্পর্ক তিনজন মিলে আমাকে দোষণ বলছেন আমি ভিডিওটা বানাইছি এটা আমার অপরাধ

আমি যখন আপনার বাসায় গেছি আপনি যে ভাই বলতেছেন রবিতে আমি এখানে আসছি কিন্তু আমার একটা কথা জানেন আমি আমার মতো আপনার বাসায় গেছি তারপরের দিন আপনার ভাই আমাকে যেভাবে কথা বলছে আমি কি বলছি কি বলছি এটা নিয়ে কথা বলছি আপনার নিয়ে তো কোনো কথা না এটা হচ্ছে আমাদের টিকিটের কথা বলে এই শোর টিকিট কিনে ওরা বিক্রি করতো আপনাকে ভাই O que você